World food ফোরামে যোগ দিতে কাল রোম যাচ্ছেন প্রধান উপদেষ্টা। উপদেষ্টাদের কারো সেফ এক্সিটের প্রয়োজন নেই বললেন আইন উপদেষ্টা। এবং পিআর ইস্যুতে গণভোটের দাবি অযৌক্তিক, মন্তব্য আমির খসরুর। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে যোগ দিতে আগামীকাল ইতালির রোম সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট বেলা এগারোটা ত্রিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রোমের উদ্দেশ্যে যাত্রা করবে। সফরকালে ডক্টর ইউনূস ফোরামের মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে ভাষণ দেবেন। পাশাপাশি তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সঙ্গে বৈঠক করবেন। এসব বৈঠকে খাদ্য নিরাপত্তা, দারিদ্র্য নিরসন ও টেকসই উন্নয়ন সহ বৈশ্বিক ইস্যু নিয়ে আলোচনা হবে। সফর শেষে আগামী পনেরো অক্টোবর প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। উপদেষ্টাদের কারও সেফ এক্সিটের প্রয়োজন নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সকালে জাতীয় মানবাধিকার অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নিয়ে আলোচনা সভায় তিনি একথা জানান। বলেন, দেশে এতদিন পর্যন্ত যত অপশাসন, দুর্নীতি হয়েছে, এসব থেকে জাতিকে সেফ এক্সিট হতে হবে। এতদিন পর্যন্ত যারা চরম মানবাধিকার লঙ্ঘনে ভূমিকা রেখেছে তাদের শাস্তি দিতে ব্যর্থ হয়েছে অনেক বিচারপতি। তাই মানবাধিকার কমিশনকে শক্তিশালী হিসেবে গড়ে তুলতে হবে বলেও জানান তিনি। সভায় গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান অভিযোগ করেন, রাজনৈতিক কর্মীদের আশ্রয় ও প্রতিষ্ঠিত করতে এতদিন কাজ করত মানবাধিকার কমিশন।
আমরা প্রতিষ্ঠানকে এটা বুঝি না, আমরা ব্যক্তি বুঝি, ব্যক্তি বুঝি। আপনি বলতে পারেন যে শুধু পলিটিক্যাল পার্টিতে, পলিটিক্যাল পার্টি না, সমস্ত জায়গায় আমরা ব্যক্তি কেন্দ্রিক। আমরা আশা করব এই হিউম্যান রাইটস যে আইনটা হয়েছে, এই আইনটাতে আমরা যে সত্যিকার অর্থে একটা শক্তিশালী হিউম্যান রাইটস প্রতিষ্ঠান যেন গড়ে তুলতে পারি। আরেকটা কথা বলি, আপনারা জানেন এখন সেফ এক্সিট নিয়ে নানান কথাবার্তা হচ্ছে। তো আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই।
কুসংস্কারে আচ্ছন্ন অধিকাংশ মানুষই মানসিক চিকিৎসকের কাছে যেতে চান না। এই প্রতিবন্ধকতা ভাঙতে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে মেন্টাল হেলথ সার্ভিস চালু করার চেষ্টা করবে মন্ত্রণালয়, এমনটা জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। দুপুরে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের আয়োজনে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসের অনুষ্ঠানে একথা জানান তিনি। বলেন, অনেক কাজের উদ্যোগ নিলেও তা শেষ পর্যন্ত আলোর মুখ দেখে না। তবে এবার মেন্টাল হেলথ সার্ভিস চালুর চেষ্টা করা হবে। এ সময় কোনো দুর্ঘটনার পর মানসিক চিকিৎসার জন্য সরকার থেকে ফান্ড না দেওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানে পাঠ্য বইয়ে মানসিক স্বাস্থ্যকে অন্তর্ভুক্ত করার দাবি জানান চিকিৎসকরা।
আমরা স্কুলে মেন্টাল হেলথ সার্ভিস ডেভেলপ করতে পারি কি না, খুবই চমৎকার একটা প্রস্তাব, এবং সত্যি আমরা কিছু করতে পারি কি না আমরা সেই চেষ্টা করব। যদিও আমি যে খুব বেশি আশাবাদী তা না, কারণ আমার এক বছরের বেশি অভিজ্ঞতা হয়েছে, সুতরাং আমি বুঝি আদৌ কিছু করা যায়, আদৌ কিছু করা যায় না, এই অভিজ্ঞতা আমার হয়ে গেছে। সুতরাং আমি যদিও আশা করি যে আমি চেষ্টা করব, কিন্তু কতটুকু ফলপ্রসূ হবে I have doubt.
বর্তমান বাস্তবতায় সংখ্যানুপাতিক পদ্ধতি নিয়ে আলোচনা গুরুত্বপূর্ণ নয়, পিআর ইস্যুতে গণভোটের দাবি অযৌক্তিক বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে রাজধানীতে এক সেমিনারে তিনি এ মন্তব্য করেন। আমির খসরু বলেন, যারা পিআরের পক্ষে তাদের জনগণের ম্যান্ডেট নিয়ে দাবি প্রতিষ্ঠা করতে হবে। তিনি বলেন, বর্তমান সংবিধানের অধীনে নির্বাচন করে প্রথমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসতে হবে। গণতন্ত্র প্রতিষ্ঠায় জনগণের ভোটে নির্বাচিত সংসদ প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। সেমিনারে বিভিন্ন দলের নেতারা বলেন, ধারাবাহিকভাবে সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারলেই সব সমস্যার সমাধান হবে।
হাউজের তো পিআর সম্বন্ধে সবাই একমত যে এটা আলোচনার কোনো বিষয়বস্তু না। আপার হাউজের ব্যাপারে আলোচনা হচ্ছে, আলোচনা চলবে। আমার কথা হচ্ছে, আপনি গণতন্ত্রে যদি বিশ্বাসী হন, আপনি কোনো কিছুকে রুল আউট করা যাবে না। পাবলিক ডিসকোর্সের মধ্যে সবকিছু থাকতে হবে। We have to bring everything to the table. Discussion চলতে থাকবে, কিন্তু ডিসকাশন চলতে চলতে যদি কেউ মনে করে যে আমার দাবিটা না হলে আমরা সামনের দিকে এগোতে পারবো না, ওখানে কিন্তু সমস্যা হয়ে যায়।
শেষযাত্রায় সহযোদ্ধাদের শ্রদ্ধা ভালোবাসায় সিক্ত হলেন লেখক ও শিক্ষাবিদ সৈয়দ মঞ্জুরুল ইসলাম।
তাকে শ্রদ্ধা জানাতে প্রবল বৃষ্টি উপেক্ষা করেও কেন্দ্রীয় শহীদ মিনারে ছুটে যান তার সহকর্মী শিক্ষক, ছাত্র, সরকারের উপদেষ্টা, লেখক, রাজনীতিবিদ ও বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যক্তিত্বরা। এর আগে সকাল এগারোটার দিকে তার মরদেহ সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে রাখা হয়। দুপুর সাড়ে বারোটা পর্যন্ত সেখানে তার মরদেহে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় বরেণ্য এই শিক্ষাবিদের স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন তার দীর্ঘদিনের সহযোদ্ধারা। কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে বাদ জোহর তার জানাজা হয়। পরে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে গতকাল বিকেল পাঁচটার দিকে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সৈয়দ মঞ্জুরুল ইসলাম। দেশের বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলোর বিক্রয় ও বিপণন বিভাগের কর্মকর্তাদের সংগঠন ইলেকট্রনিক মিডিয়া মার্কেটিং অ্যাসোসিয়েশন ইমার নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন মোহনা টেলিভিশনের head of marketing Taslim Chowdhury. কমিটিতে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন জিটিভির head of sales and marketing Mohammad Ferdous Naim Parag. সহ সভাপতির পদে নির্বাচিত হয়েছেন স্টার নিউজের জহিরুল ইসলাম, চ্যানেল আইয়ের জিয়াউল হক সুমন ও ইটিভির জাকারিয়া হোসেন জয়। যুগ্ম সাধারণ সম্পাদক পদে বিজয় টিভির manager in charge sales and marketing Mahmudul Hasan বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আজ রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে ইমার একুশ সদস্যের এই নতুন কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর করা হয়। এদিকে অনুষ্ঠানে নতুন কমিটির সকল সদস্যের কাছে সহযোগিতা কামনা করেন নবনির্বাচিত সভাপতি তসলিম চৌধুরী।
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকে নির্বাচন কমিশনার এবং ইমার সকল সদস্যরা যারা আমাকে সভাপতি হিসাবে নির্বাচিত করেছে, তো এর জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এত বড় গুরু দায়িত্ব যে আমার কাঁধে দিয়েছে, আমার উপর আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে, আমি যেন সেটা সম্পূর্ণভাবে সৎভাবে পালন করতে পারি। আমি আমার সকল যে টিম পেয়েছি, আমি নির্বাচন হয়েছে যে একুশ জন কমিটি, আমরা সবাই আসলে ইয়াং জেনারেশন, আপনাদের সবার ছোট ভাই। তা আপনারা আমাদের মাথার উপর হাত রাখবেন, দিক নির্দেশনা দিবেন। আমার এই টিম নিয়ে যেন আমি সুন্দর একটি ইমা একটা গঠন করতে পারি এবং সবার কাছে গ্রহণযোগ্যতা তৈরি করতে পারি।
দেশের অন্যতম শীর্ষ খাদ্যপণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান আকিজ বেকার্স লিমিটেড বার্ষিক সেলস কনফারেন্স দু হাজার পঁচিশ সফলভাবে সম্পন্ন করেছে। গতকাল কক্সবাজারে এই কনফারেন্সের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিক্রয়ের বর্তমান অবস্থা, ভবিষ্যৎ বিক্রয় কৌশল, বাজার সম্প্রসারণ এবং উদ্ভাবনী উদ্যোগ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এ সময় আকিজ বেকার্স লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর শেখ জামিল উদ্দিন জানান, আকিজ বেকার্স লিমিটেড বরাবরের মতোই ভোক্তাদের জন্য মানসম্মত, সুস্বাদু ও নিরাপদ খাদ্যপণ্য সরবরাহের কারণে সুপরিচিত এবং তা অক্ষুণ্ণ রাখতে অঙ্গীকারবদ্ধ।
অনুষ্ঠানে আকিজ বেকার্স লিমিটেডের managing director Sheikh Jamil Uddin, sales director doctor Rezwana Afroz, উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ আশরাফুল বারী সহ অনেকে উপস্থিত ছিলেন। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, আমরা সেফ এক্সিট চাই না, স্বাভাবিক এক্সিট নিয়েই নির্বাচন পরবর্তী সময়ে এই দেশেই থাকব। সকালে রাঙামাটিতে পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদ আয়োজিত সম্প্রীতি সমাবেশ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে যথাসময়ে ও সুষ্ঠুভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি মাওলানা হাজী মোহাম্মদ শরীয়ত উল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব সাদেক হোসেন, রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফ, জেলা police super doctor S M Farhad Hossain, জেলা ও উপজেলার বিভিন্ন মসজিদ, মন্দির, বিহার সহ ধর্মীয় প্রতিষ্ঠানের নেতারা উপস্থিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এখনও কোনো দলের সঙ্গে জোট নিয়ে বৈঠক হয়নি। তবে দেশের প্রয়োজনে জোটের প্রয়োজন হলে সময়ই সেই সিদ্ধান্ত জানিয়ে দেবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। দুপুরে বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকুর কবর জিয়ারত ও দলীয় নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে তিনি এ মন্তব্য করেন। আখতার হোসেন বলেন, ঐকমত্য কমিশনের জুলাই সনদের আইনগত ভিত্তির দাবিতে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ ইতিবাচক। এ সময় জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেবেন বলেও সাংবাদিকদের জানান তিনি। এছাড়া শেখ হাসিনার শাসনামলে গুম খুনের ঘটনায় সেনা কর্মকর্তাদের দায়ী করে তিনি এসব ঘটনার দ্রুত বিচার ও প্রয়োজনীয় সংস্কারের দাবি জানান।
সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে এখনো পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি কোনো দলের সঙ্গে জোটের ব্যাপারে আমরা আলাপ আলোচনা করি নাই, কিন্তু আমরা মনে করি যে বাংলাদেশে জাতীয় স্বার্থকে রক্ষার জন্য, বাংলাদেশের মানুষের স্বার্থকে রক্ষা করার জন্য যদি কারোর সঙ্গে জোটের প্রয়োজনীয়তার জায়গা তৈরি হয় আদর্শিক মিলের জায়গা থেকে, একই সাথে বাংলাদেশের প্রয়োজনকে বিবেচনায় রেখে আমরা সে ধরনের জোটের ব্যাপারে এখনো পর্যন্ত ওপেন রয়েছি। এই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয়টাকে সরকার এখনো পর্যন্ত তাদের তরফ থেকে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং একটা আদেশ দিয়ে, গণভোটের মধ্য দিয়ে এবং সামনের সংসদকে একটা গাঠনিক ক্ষমতা দিয়ে, কনস্টিটিউয়েন্ট পাওয়ার দিয়ে সেগুলোকে টেকসইভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করার কথাও সরকারের তরফ থেকে, ঐক্যমত্য কমিশনের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছে। এমত অবস্থায় জুলাই সনদের যতটুকু অর্জন, সে অর্জনগুলোকে ধারণ করতে সামনে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা অংশগ্রহণ করব।
নির্বাচন যত ঘনিয়ে আসছে, প্রশাসন ও সরকারের কিছু উপদেষ্টার মধ্যে অস্থিরতা দেখা দিচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সকালে খুলনার পাইকগাছা সরকারি কলেজ মাঠে আয়োজিত ছাত্র যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় উপদেষ্টাদের কেউ কেউ গোপনে একটি দলের সঙ্গে যোগসাজশ করে তাদের ক্ষমতায় আনতে কাজ করছেন অভিযোগ করে তিনি বলেন, এর আগে ফ্যাসিবাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছে, এবার সুশাসনের জন্য বিপ্লব করতে হবে। ইসলামী দলগুলোর মধ্যে এখন ঐক্য তৈরি হয়েছে, এই ঐক্য থাকলে বাকিরা বাতিলের খাতায় চলে যাবে বলেও মন্তব্য করেন মিয়া গোলাম পরওয়ার। সমাবেশে সভাপতিত্ব করেন পাইকগাছা উপজেলা আমির মাওলানা সাইদুর রহমান।
প্রশাসন এবং সরকারের অভ্যন্তরে কিছু উপদেষ্টাদের মধ্যে কেন যেন একটু অস্থিরতা দেখা যাচ্ছে, নাকি বলেন? থানার ওসি সাহেব, ইউএনও সাহেব, ডিসি সাহেব, সচিবালয়, বিভিন্ন জায়গায় যারা আমরা রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন, কখনো কখনো একটা বিশেষ দলের চাপে যেন তারা নতি স্বীকার করছেন, তাদের প্রভাব খাটিয়ে তাদের কথা শুনতে বাধ্য করা হচ্ছে। উপদেষ্টাদের মধ্যে দু একজনকে দেখা যায় একটি দলের সাথে গোপন সম্পর্ক রেখে ভবিষ্যতে নির্বাচনে তাদের ক্ষমতায় আনার জন্য মনে হয় যেন একটা গোপন ষড়যন্ত্র আপনারা করে ফেলছেন।
পঞ্চগড়ে চাঁদাবাজি, দখলদারিত্ব, সিন্ডিকেট ও দুর্নীতির বিরুদ্ধে লং মার্চ করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সকালে বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা মোটর সাইকেল নিয়ে পঞ্চগড় চিনিকল মাঠে উপস্থিত হন। পরে এক বিশাল গাড়িবহর নিয়ে চিনিকল মাঠ থেকে লং মার্চের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এ সময় চাঁদাবাজি ও দুর্নীতির বিরুদ্ধে স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে জেলা শহর। লং মার্চটি পঞ্চগড় সদর উপজেলার কামাত কাজলদিঘি, চাকলাহাট, হাড়িভাষা, হাফিজাবাদ, অমরখানা, সাতমেরা, তেঁতুলিয়া উপজেলার দেবনগর, ভজনপুর, বুড়াবুড়ি, শালবাহান, তেঁতুলিয়া, সিপাইপাড়া, তিরনই হাট ইউনিয়ন অতিক্রম করে বাংলাবান্ধা ইউনিয়নে গিয়ে শেষ হয়। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলমান সিরিজের দ্বিতীয় টেস্টে এক বিশেষ রেকর্ড গড়েছেন ভারতের তরুণ ওপেনার শুভমান গিল। আজ সিরিজের দ্বিতীয় টেস্টে শতক হাঁকিয়ে আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতের সর্বোচ্চ রানকারী ব্যাটসম্যান হিসেবে বিরাট কোহলিকে ছাড়িয়ে গেছেন তিনি। এটি গিলের টেস্ট ক্যারিয়ারের দশম সেঞ্চুরি আর গত সাত টেস্টে পঞ্চম সেঞ্চুরি। অধিনায়ক হিসেবে বিরাট কোহলির পর দ্বিতীয় ভারতীয় হিসেবে এক বছরে পাঁচটি টেস্ট সেঞ্চুরি পেলেন গিল। এদিকে দু হাজার পঁচিশ সালটা গিলের জন্য দারুণ ভালো যাচ্ছে, কারণ এবছর তিনি খেলেছেন মাত্র সাতটি টেস্ট, তাতেই করেছেন নশো চল্লিশ রান।
ইউরো অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে দারুণ জয় পেয়েছে জার্মানি ও ফ্রান্স। শুক্রবার রাতে অনুষ্ঠিত ম্যাচে লুক্সেমবার্গকে চার শূন্য গোলে বিধ্বস্ত করেছে জার্মানি। অন্যদিকে আজারবাইজানকে তিন শূন্য গোলে হারিয়েছে ফ্রান্স। এদিন ঘরের মাঠ প্রিজিরো অ্যারেনায় শুরু থেকেই আধিপত্য দেখায় জার্মানরা। ডেভিড রাইমের ফ্রিকিকে এগিয়ে যাওয়ার পর জোশুয়া কিমিচের দুই ও সার্জিও গ্যানাব্রির করা এক গোলে লুক্সেমবার্গকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়ে গ্রুপ শীর্ষে ওঠে জার্মানি। অন্যদিকে কিলিয়ান এমবাপ্পে, আন্দ্রে রাবিওট ও ফ্লোরিয়ান থাউভিনের গোলে আজারবাইজানকে তিন শূন্য গোলে হারিয়েছে ফ্রান্স। এতে টানা দশ ম্যাচে গোল করা এমবাপ্পে দেশের সর্বোচ্চ গোলদাতার তালিকায় এখন দ্বিতীয়। এই জয়ে গ্রুপ এতে শীর্ষে জার্মানি ও গ্রুপ ডিতে শীর্ষে অবস্থান মজবুত করেছে ফ্রান্স। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ওয়ার্ল্ড ফুড ফোরামে যোগ দিতে কাল রোম যাচ্ছেন প্রধান উপদেষ্টা। উপদেষ্টাদের কারো সেফ এক্সিটের প্রয়োজন নেই বললেন আইন উপদেষ্টা। এবং পিআর ইস্যুতে গণভোটের দাবি অযৌক্তিক, মন্তব্য আমির খসরুর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।